ভাই, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্লেন্ডার নাকি আজকে দেখাবেন ভাই?
জি ভাই ইনশাল্লাহ একদম।
একদম আজকে যে ব্লেন্ডার দেখাবেন অনেকগুলো মডেল আছে বাংলাদেশে, দুই তিনশো। নাম্বার ওয়ান আপনি কিভাবে বলবেন আগে এটা বলেন।
আচ্ছা বাসা ভাই বলি, নাম্বার ওয়ান হইতে হলে কি লাগে? প্রথমে কোয়ালিটি লাগে।
সব দিক দিয়ে কোয়ালিটি লাগে, বেস্ট কোয়ালিটি।
আমি যদি ব্লেন্ডারের কথা বলি তাহলে আপনার নামে, কামে এবং দামে, তিন দিক দিয়েই যেটা আপনার জন্য ভালো হবে, বেস্ট হবে, ওইটা কি আমরা নাম্বার ওয়ান বলবো।
হ্যাঁ ওকে, আচ্ছা, তিন দিক দিয়েই ফার্স্ট, বেস্ট হবে। হ্যাঁ ওকে,
তো আপনি জানেন যে অনেক দামি ব্লেন্ডার হয়, বাট আমরা সবাই কিন্তু এটা এফোর্ড করতে পারি না, আবার ক্ষমতার বাইরে চলে যায়।
হুম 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 না, সবার ক্রয় ক্ষমতার ভিতরে থাকে না। আচ্ছা,
আবার কম দামেও আছে অনেক রিজনেবল প্রাইসে, কিন্তু ওগুলার দেখা যাবে লং লাস্টিং বেশি দিন হয় না, বেশি দিন ব্যবহার করার যোগ্যতা বা কাজটাও ভালো হয় না।
বেশি দিন ব্যবহার করতে পারি না। আচ্ছা,
তো আজকে এজন্যই এই যে ব্লেন্ডারটা নিয়ে আসছি, এইটা অনেক ভাইরাল বলবো ব্লেন্ডার, কারণ এই ব্লেন্ডারের শত শত ভিডিও লাইভ আছে।
বিশেষ করে এই যে ওয়ারপাটের যে ব্লেন্ডারটা, ষোলোশো ওয়াট স্টিল বুশ, সব বুশের বাপ বলে এটারে।
ষোলোশো ওয়াট, হ্যাঁ, স্টিল বুশের এই ব্লেন্ডারটা, স্টিল বুশ, সব বুশের বাপ বলে এটা, হ্যাঁ, অক্ষয় কোম্পানির।
আচ্ছা,
তো এটার অনেক বড়, তো আজকে নিয়ে আসছি, আজকের বিশেষ করে এটা নাম্বার ওয়ান কেন, এই জন্যই লাইভটা করা।
হুম,
লাইভে আজকে আমরা প্রমাণ করে দিব নাম্বার ওয়ান কি কারণে।
ওকে ওকে,
তো শুরুতে আমরা এখানে এখানে দুইটা ব্লেন্ডার আছে, এটা হলো ষোলোশো ওয়াট স্টিল বুশের, আর এটা হলো বারোশো ওয়াট, এটা হলো প্লাস্টিক বুশের ব্লেন্ডার।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
এখন নাম্বার ওয়ান যে বলছি, এটার কারণ ধরেন আমরা নাম্বার ওয়ান ব্র্যান্ড বলতে প্যানাসনিককে বুঝি।
হুম হুম,
এই সেম ক্যাটাগরি আপনি যদি একটা প্যানাসনিকের ব্লেন্ডার কিনতে যান, আপনার এগারো থেকে তেরো হাজার টাকা বাজেট করতে হবে মিনিমাম।
চোদ্দ পনেরো হাজার টাকা শোরুম থেকে মিনিমাম।
মিনিমামটা আমি বললাম, মিনিমাম এগারো হাজার থেকে ওদের প্রাইসটা শুরু হয়।
ওকে,
তো ওই কাজগুলোই আজকে এই ব্লেন্ডারটা করতে পারবেন। এই স্টিল বুশও যে প্লাস্টিক বুশও যে ক্ষয় হয় না, এবং এটাও যে অনেক বছর টিকে কিভাবে, এটা আজকে দেখা দিব আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে,
তো এইটার কারণ যদি আমরা বলি ষোলোশো ওয়াটটা থেকে যদি শুরু করি, এইটাই যে স্টিল বুশ, মোটরটাও স্টিল, বুশটাও স্টিল, এবং এই ব্লেন্ডারটা আপনার কমার্শিয়ালও ইউজ করা যায়।
হুম, বুশটাও স্টিলের থাকবে। আচ্ছা,
অনেকে দেখা যায় রেস্টুরেন্ট, ফাস্টফুড, হ্যাঁ, বা অনেকক্ষণ ব্যবহার করেন, সেই কারণে কমার্শিয়াল এটা ইউজ করা যায়।
ওকে,
আবার আপনার বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন এটা।
হুম, আচ্ছা,
এই একটা ব্লেন্ডার নেবেন, দশ বারো বছর আর ব্লেন্ডার কিনতে হবে না, দশ বারো বছর।
দশ বারো বছর। ওকে,
আর আজকে অনেকে দেখতে পারেন যে ভাই হলুদ কই, হলুদ আনি নাই, কারণ হলুদ তো সবসময় করে, সবাই করে, এটা শত শত হলুদের আছে।
হুম,
তো আজকে শর্টকাটে নিয়ে আসছি যে আদা, আদাটা এই কারণে আনছি, হলুদ কিন্তু ভাই আমরা সবচেয়ে সত্যি কথাটা হলো বাসা বাড়িতে কিন্তু হলুদ কিন্তু ব্লেন্ডারে ভাঙা কেউ খাই না, কইরা কিন্তু সবাই দেখায়, পাওয়ারটা বুঝুন, হয় পাউডার কিনি স্থায়িত্ব বোঝার জন্য, হয় আমরা পাউডারটা কিনে খাই, নয়তো আমরা মিল থেকে ভাঙাই, হ্যাঁ দুইটার একটা করি।
না, আমরা হলুদটা নরমালি লাইভে দেখাই কি কারণে, ব্লেন্ডারের স্থায়িত্ব বোঝানোর জন্য। হুম হুম, ইয়েস,
তো আদাটাই কিন্তু আঁশ থাকে, আদাটাও কিন্তু দেখতে নরম হলে এটা কিন্তু অনেক টাফ একটা জিনিস।
হ্যাঁ, ওকে,
এই আদাটা আজকে মাত্র দশ সেকেন্ডে আমরা মিক্সড করে দিব, কোন রকম আঁশ থাকবে না।
কোন রকম আঁশ থাকবে না। ওকে,
তো আসেন আমরা এটা করে দেখে প্র্যাকটিক্যাল কাজ শুরু করি।
কাজ শুরু করে দেই, চলেন। এই হচ্ছে সেই স্টিল বুশের ব্লেন্ডার।
বিসমিল্লাহ। সেই ভাইরাল ব্লেন্ডার, হ্যাঁ
আপনাদেরকে প্রচুর এটা লাইভ দেখাইছি, তবে আজকের লাইভে এখন পর্যন্ত যত লাইভ দেখিয়েছি সবচাইতে দাম কম থাকবে, আর মূল কথা থাকবে কোয়ালিটি কিন্তু সেই একই কোয়ালিটি, বাট সবচাইতে নতুন একটা প্রাইজিং এ পাবেন আপনার।
নতুন প্রাইসিং এবং এক নাম্বার অথেন্টিক প্রোডাক্ট কিভাবে পাবেন আর এক নাম্বার অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন, আমার প্রোডাক্ট ওইটা কিনা ওইটা আমি দেখিয়ে দিচ্ছি লাইভ আজকে।
হুম, সেটাও দেখিয়ে দেবো। ওকে, চলেন আগে একটা কাজ করে দেখাই।
কাজ করে দেখাই।
দশ সেকেন্ড সময় নিচ্ছে রনি ভাই।
জি বিসমিল্লাহ।
ওকে
একটু পানি দিতে হবে ভাই, একটু পানি দাও তো,
ওকে, আচ্ছা এখানে কিন্তু একটু পানি দিয়ে করতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে।
পানি দিয়ে করতে হয় আসলে ফিনিশিংটা ভালো।
ওকে, চলেন আমরা পানিটা এখন দিয়ে দিই। দেখেন উনি কিন্তু পুরা ঢাকনা খোলে নাই, উপরে ব্যবস্থা আছে।
উপরের ব্যবস্থা আছে। জি
ওকে, let's go.
হয়েছে ভাই, শেষ।
শেষ।
আচ্ছা
দশ সেকেন্ডও তো নিলেন না, একটু সময় পাবেন কিন্তু আপনি।
এটা আরো করতে চাইলে আপনি আরো করতে পারবেন, কিন্তু দশ সেকেন্ডের বেশি এটা লাগে না, যেহেতু যেহেতু এটা অনেক পাওয়ারফুল একটা ব্লেন্ডার। এই যে দেখেন ভাই,
ওকে, দেখেন দেওয়ার সাথে সাথেই খুব চমৎকার ভাবে আদা বাটা হয়ে গেছে, যেটা আমাদের আধা ঘন্টার কাজ ছিল না, দশ সেকেন্ডে ফিনিশ।
এই যে দেখেন আধা ঘন্টার কাজ ছিল। যেমন এই যে হ্যাঁ দেখাই, এই জিনিসটা দেখেন,
ওকে, খুব সুন্দর ফিনিশিং চলে আসছে। ব্যাস, এই গেল আদা বাটা।
ব্যাস।
আপনি চাইলে আরো সময় নেন।
আরো সময় নেন।
লিটার এখানে কয় লিটারের জার ভাই এটা?
এইটা টু পয়েন্ট এইট লিটার, এইটা হলো টু পয়েন্ট, বিশাল জার, মানে তিন লিটারের থেকে একটু কম।
আচ্ছা, তার মানে বিশাল জার। ওকে ওকে
আর এটা যে ছোটটা, ছোটটা হলো সাতশো পঞ্চাশ এম এল, মানে এক কেজির থেকে এক লিটারের থেকে একটু কম।
ওকে ওকে ওকে,
তাহলে এটা গেল আমাদের ষোলোশো ওয়াটটা।
ষোলোশো ওয়াট। ওকে,
এবার আসেন, আমার যদি বলি ব্যক্তিগতভাবে আমার কোনো পছন্দের ব্লেন্ডার, সেটা হলো বারোশো ওয়াট ব্লেন্ডারটা।
বারোশো ওয়াট।
বারোশো ওয়াট ব্লেন্ডারটা।
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করছি ভাই, ষোলোশো ওয়াটে এটা বাইশ হাজার আরপিএম, বারোশো ওয়াটে এখানে ছাব্বিশ হাজার আরপিএম।
জি আচ্ছা, এটা আপনি খেয়াল করছেন ভাই, এটা আমি পরে দেখাতাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা ছাব্বিশ হাজার আরপিএম, এটা ডাবল বল বেয়ারিং, এটাতেও কিন্তু ডবল বল বেয়ারিং আছে, তবে এটার আরপিএম পাওয়ারটা বেশি, সবচেয়ে বেশি দিয়েছে।
এখানেও ডাবল বল বেয়ারিং আছে। আচ্ছা আচ্ছা,
এই জন্য দেখেন আসেন এখানে আমরা পাঁচ সেকেন্ডে পেঁয়াজ করে দেখাবো, পাঁচ সেকেন্ডে পেঁয়াজ করে দেখাবো।
পাঁচ সেকেন্ডে পেঁয়াজ। আচ্ছা, এই ব্লেন্ডারটা আরপিএম বেশি হওয়াতে কিন্তু সুবিধা আছে, আস্ত পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু কেটে না, শুধু ছুলে দিয়ে দিছে, ব্যাস কাজ শেষ।
এই যে আস্তে আস্তে পেঁয়াজগুলো দিব, আস্তে আস্তে পেঁয়াজগুলো দিব, ছুলে দিয়ে দিছি। এখানে একটু পানি দিতে হবে, অল্প একটু পানি।
ওকে, আমরা এখানে একটু পানি দিয়ে দিব। যারা লাইভে আছেন আমাদের সাথে থাকেন, আমরা লাইভে আজকে আপনাদেরকে একদম ফর্মালি করে দেখাবো যে আসলে কিভাবে ব্লেন্ডার নিয়ে আসলে বাড়ায় বলার মতো কিছু আছে রনি ভাই।
বাড়া বলার মতন কিছু নাই, মানে বাড়া বলতাম যদি লোকাল কোনো প্রোডাক্ট থাকতো বেনামের, এখন এই প্রোডাক্টটা তো সবাই চিনে, উড়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, যে ব্লেন্ডার নিয়ে উড়ে যেতে পারবেন এরকম কিছু তো আর বলার নাই।
হ্যাঁ এটা
আচ্ছা, ওরে বাবা, গর্জন দেখছো। এক দুই তিন চার পাঁচ, পাঁচ সেকেন্ডই
পাঁচ সেকেন্ডে নিব ভাই, বেশি সময় নিব না ইনশাল্লাহ। দেখি আসেন, ও আরেকটু লাগবে সরি।
একটু দরকার ছিল না, আর পাঁচটা সেকেন্ড দেন ভাই, দশটা সেকেন্ড দেন, একবারে হয়ে গেছে আমার মনে হয়।
এটা হয়তো আসলে কাটি নাই, পেঁয়াজগুলো কাইটা দিলে হইতো, কাইটা দিলে পাঁচ সেকেন্ডে হইতো।
কাইটা দিলে পাঁচ সেকেন্ডে হয়ে গেছে বুঝছি। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, দেখি কি অবস্থা, একদম হয়ে গেছে নাকি?
একদম হয়ে গেছে, একদম হয়েছে বলতে বড়গুলা ভাই আটকে গেছে।
আচ্ছা, আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, ঠিক আছে।
সত্যিটাই দেখাই, লুকানোর দরকার নাই। আমি আসলে একটু ওভার কনফিডেন্ট ছিলাম, হ্যাঁ ভাবছি যে আস্তাটাই হবে।
আচ্ছা,
এটা আসলে কাইটা দিতে হয়, নিয়মটা নিয়মটা হলো কাইটা দিতে হয়, কেটে দিবেন, কেটে দিলে আপনার পেস্টটা একদম হয়ে যাবে।
ওকে ওকে, তবে আপনারা কেটে দিবেন, হয়ে যাবে।
পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে।
আচ্ছা, সেম পরীক্ষাটা আপনার সামনে যেহেতু দুইটা আছে, আমি একটা কাজ করতে চাই, ছোট্ট জারে দিয়ে দেখান যেগুলো আপনার আস্তে আস্তে আছে, সেম পাঁচ সেকেন্ড আপনি এই পাশে দেন, পাঁচ থেকে সাত সেকেন্ড, তাইলে এই দুইটা বেস্টের ভিতরে আসলে কোনটা বেস্ট সেটা কিন্তু বাইর হয়ে যাবে।
সেম দুইটা আছে, কোনটা? এইটা দিয়ে দিব, এইটাতে দিয়ে দিব। আচ্ছা ওকে, এটা
চলেন, ওকে, এক কয়েকটা পায়া গেছে এখান থেকে।
আচ্ছা এখান দিয়ে,
আসলে লাইভে কিন্তু দেখার এই সুবিধা যে অ্যাকচুয়াল এই যে আস্তে আস্তে যেগুলো আছে এগুলো সব নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ এগুলো সব দিয়ে দিই,
আসলে নর্মালি এটা কিন্তু হইছে কাজ, রনি ভাইয়ের টার্গেট পাঁচ ছয় সেকেন্ডে ছিল, বাট পাঁচ ছয় সেকেন্ডেই করে দেখাবো, সমস্যা নেই, এটা পানি দিতে হবে।
আর নাই ছিল
আমরা এটাকে এখন স্টিল বুশে বসাই দিব আপনাদের সামনেই, আসলে এই প্রমাণটা হয়ে যাক যে আসলে কোনটার কাজ ভালো হয়। ওকে, আচ্ছা, আমরা কোথায় আছি আজকে সেটা দেখা দিই। ইলেকট্রনিক্স মার্ট, আমরা আজকে আছি হচ্ছে Banasree তে। দশতলা মার্কেটটা আপনারা Banasree এলাকায় যারা আছেন সবাই চিনেন, কিংবা ঢাকার ভিতরে অনেকেই জানেন। Eastern Bonobithi Shopping Complex এর নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে আটান্ন, ইলেকট্রনিক্স মার্ট।
কমপ্লেক্স নিচতলায় আটান্ন ইলেকট্রনিক।
স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের সাথেই থাকেন, আমরা কোয়ালিটিগুলো সম্পর্কে আপনাদেরকে একে একে জানাবো।
জি এবার
ওকে, এবার এটা লাইন দিয়ে দেন, let's go. এবার দেখা যাক,
এই যে এক
দুই তিন চার পাঁচ, রেজাল্ট ডান। আছে কিছু ভাই?
ভাই, এটা তো একদম পানি হয়ে গেছে,
এই যে দেখেন, যেই আস্তগুলা দিয়েছিলাম এগুলো আসলে কিচ্ছুই এই ব্লেন্ডারের সামনে টিকবে না, যেভাবে আপনি দেন না কেন।
টিকবে না,
তবে যদি আপনারা এই ব্লেন্ডারটা নেন, ওইখানে একটু কেটে দিতে হবে, তাই তো?
কেটে দিতে হবে। রাইট রাইট রাইট, এটা তো একটু কেটে দিতে হবে,
যদি আমরা ভাই কোয়ান্টিটি কম দিছিলাম, হয়তোবা বেশি হলে বড় জারে করলেও হয়ে যেত, তবে আমরা কিন্তু অ্যাকচুয়াল ইনফরমেশনটাই দিয়ে দিলাম।
হয়ে যেত।
আসলে যারা ইউজ করবেন, আপনার যখন তাড়াহুড়া থাকবে, আপনি ছোট জার কিংবা বড় জার একটু মেনটেন করলেই আপনি দুইটা ব্লেন্ডারে খুব সুন্দর করে এই প্রোডাক্টগুলো কাজ করতে পারবেন।
হুম আচ্ছা এবার হলো ভাই বড়টা নিয়ে আসো।
ওকে, বড় জারটা আমরা নিয়ে আসি।
আমি একটু মোটর দুইটা সম্পর্কে বলি। দুইটাই হলো অরপেট ব্র্যান্ডের।
ওকে,
এটা হলো ষোলোশো ওয়াট, কালো যেটা দেখতেছেন এটা হলো ষোলোশো ওয়াটে।
হ্যাঁ,
আবার একটু দেখাই, এটা double ball bearing, hundred percent কপারের।
copper, ওকে,
এইটা হলো বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট, ওভার প্রোটেকশন দেওয়া।
বাইশ ষোলোশো ওয়াট। ওকে ওকে,
ওভার প্রোটেকশন বলতে এই যে ওভার প্রোটেকশন দেওয়া আছে, এইটা আপনার টানা তিরিশ মিনিটও ইউজ করা যাবে, মোটর গরম হবে না।
আচ্ছা, ওকে
আর এইটার যে জারগুলো দেখছেন, এই যে অ্যাসেস গুলো, এগুলো হলো three zero four grade steel, যেটা আপনার কখনো জং মরিচ আসবে না ইনশাল্লাহ।
okay, হুম
আর এই ব্লেন্ডার গুলোর যদি আমরা গ্যারান্টি ওয়ারেন্টি বলি, এগুলো মোটরের দুই বছর গ্যারান্টি হয়।
আচ্ছা,
তবে এই ব্লেন্ডার গুলো কখনোই নষ্ট হয় না, আমাদের কখনোই কমপ্লেন আসে না।
ওকে,
আর যদি বারোশো ওয়াটটাই বলি, মজার বিষয়টা আসেন যে অনেকে বলি এই বুশটা ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে তো একটু লাইনটা দিয়ে দেখাই আমি। এই যে দেখেন, লাইনটা দিয়ে যখন আমি এই মোটরটা চালাবো, মোটরটা কিন্তু চলবে না।
ওকে। কেন?
মোটরটা চলবে না কারণ এইখানে একটা সেফটি লক আছে, যেটা আপনি দেখবেন প্যানাসনিকের সকল ব্লেন্ডারে থাকে Safety circuit.
আচ্ছা, এই যে circuit, safety circuit.
এটা কারণ হলো এই যে এই বুশটা এবং এই বুশটা দুইটা যখন এক হস্তে অ্যাডজাস্ট হয় তখন কিন্তু মোটরটা ঘোরে, এটা ঘোরে না।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া ঘোরে না। ওকে,
আর লোকাল যে ব্লেন্ডার গুলো দেখবেন অনেক সময় একটু ফাঁকা থাকলেও এটা কিন্তু চলবে, মোটর চলে। তো কি হয়, অ্যাকুরেট ভাবে বসে না, দুর্ঘটনা তো ঘটে।
অনেক সময় সেই ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটে যায় ভাই। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকুরেট ভাবে না বসার কারণে কি হয়, এটা বাড়ি খায়, বাড়ি খেয়ে আর এটা নিম্নমানের প্লাস্টিক থাকলে এটা ভেঙে যায়, বুশ ক্ষয় হয়ে যায়।
ইয়েস,
আর এইটা কখনোই, এটা যদি আপনার নাইনটি নাইন পার্সেন্টও বসে তাহলেও চলবে না, হান্ড্রেড পার্সেন্ট বসবে, এটা লক হয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
লক হওয়ার পরে তখনই মোটরটা চালু হবে।
ওকে
এইটারও পাবেন দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দুইটার জন্যই।
ওকে। আচ্ছা ভাই, আপনার এই পাশে দিকে একটা ফ্যানও আছে।
এবং জি ফ্যান আছে। এইটা আর একটু বলি ভাইয়া, এইটাই কিন্তু থাকবে দুইটা জার ষোলোশো ওয়াটটায়, একটা থাকবে ছোট সাতশো পঞ্চাশের, একটা থাকবে টু পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, ওকে,
আর যেটা এই যে বারোশো ওয়াটের, এটা থাকবে দেড় লিটারের একটা জগ, এক লিটারের একটা জগ এবং তিনশো পঞ্চাশ এম এল এর একটা জগ, তিনটা জগ থাকবে।
আচ্ছা, তিনটা জগ থাকবে।
এবং এটার প্রাইসটার কথা তো বললেন, সবাই লাইভে যারা আছেন প্লিজ একটু কমেন্ট করেন কত প্রাইস হতে পারে।
হুম,
আমি কিন্তু বাদশা ভাইকে আজকে বলছি, আজকে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে এখন পর্যন্ত এই ব্লেন্ডার দুইটা, আপনি স্টিল বুশের ব্লেন্ডার বলেন কিংবা অরপাটের এই যে মডেলটা, এই মডেলটা কিন্তু খুবই পপুলার।
খুবই পপুলার
অনেক আগের থেকে অনেকের বাসায় অরপাটের ব্লেন্ডার পাইলে এই মডেলটা পাওয়া যাবে।
মডেলটা পাওয়া যায় এবং যারা দুই একবার ইউজ করছে প্রোডাক্টটা সম্পর্কে তারা কিন্তু জানে এইটা অনেক ভালো একটা ব্র্যান্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্র্যান্ড।
তো এই মডেলটার, তো এইটার দাম কত হতে পারে আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তার আগে এখানে যে ফ্যানটা রাখছেন, আমি একটা কথা বলি ভাই, যদি এক দেড় ঘন্টা ব্যাকআপের চিন্তা করে আজকে ফ্যান দেখানোর নিয়ত করেন, তাহলে আমি বলবো ফ্যানটা নিচে নামায় রাইখা দেন।
ফ্যানটা রাখছি। জি ভাই, আমি ওই টাইপের প্রোডাক্ট কখনোই বিক্রি করি না। আমাকে দেখবেন আমি যেন তেন আলতু ফালতু কোনো ব্র্যান্ডের জিনিসও বিক্রি করি না। এক দুই ঘন্টা না, যদি এটা তিন ঘন্টা চার ঘন্টাও ব্যাকআপ থাকতো তাহলে এটাকে আজকে উঠাইতাম না ভাই।
ওকে, আচ্ছা,
আমি এটা উঠাইছি যেহেতু বলছি আজকে নাম্বার ওয়ান একটা শব্দ আসছে, ফ্যানটাও নিয়ে আসছি নাম্বার ওয়ান।
হুম,
এটা এইটাই হাই স্পিডে ছয় ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে।
ওকে,
হাই স্পিড যখন কারেন্ট থাকবে না, হাই স্পিড ম্যাক্সিমাম যে স্পিডটা ছয় ঘন্টা প্লাস থাকবে, আর লোতে বিশ ঘন্টা প্লাস থাকবে।
কারেন্ট যখন না থাকবে, হাই স্পিড না লো স্পিড বুঝা বলেন কিন্তু। হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর একটা মজার বিষয়, এই ফ্যানটা অন্যান্য ফ্যানের থেকে কিছু এটার মধ্যে পার্থক্য আছে। প্রথম যে পার্থক্যটা দেখেন, এখানে যে টার্ন সুইচটা থাকে, এইটার কিন্তু টার্ন সুইচটা আমাদের এখানে কিপ্যাডে দেওয়া আছে নিচে।
আচ্ছা আচ্ছা,
আমি এই যে এটা অন করলাম, এই দিলাম, এই এখন টানে সেম।
টার্নে দিলাম, সামনে দিয়ে ঘুরতেছে। আচ্ছা, এটা হচ্ছে সেমি স্ট্যান্ড। কত সাইজটা কত?
এইটা হলো হাইট হলো আঠাইশ ইঞ্চি। আরেকটা মজার বিষয় বাদশা ভাই, এইটা কিন্তু নয়েজলেস।
এই যে একজন লিমা আপু, অরপাটের ব্লেন্ডার আমি ইউজ করেছি, ছয় সাত বছর চলছে, একেবারে ভালোভাবে ব্লেন্ড করা হয়।
জি, এইটা ইনশাল্লাহ মানে দশ বারো বছর দেখেন ভাই, এটা কিন্তু কোনো শব্দ নাই।
হুম,
আপনি যে নয়েজ থাকবে এটা টোটালি নয়েজ ফ্রি।
আচ্ছা,
এবং এটা ডাবল প্রজেকশন এলইডি, দুইটা করে লাইট আছে, এলইডি দুইটা করে লাইট।
ওকে, আচ্ছা, এখানে এলইডি লাইট আছে।
এটাতে টাইমার সেটআপ আছে, আপনি আধা ঘন্টা আধা ঘন্টা করে টাইম সেট করতে পারবেন।
ওকে,
আপনি ফ্যান চালাচ্ছেন, এই যে একটা ক্লিক করব, তিরিশ মিনিট নিয়ে নিছে, তিরিশ মিনিট পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম হুম, ওকে,
আর এটার স্পিড লেভেল হলো এক থেকে নয় পর্যন্ত, হ্যাঁ নাইন স্পিড লেভেল।
আচ্ছা,
আর এটার ব্যাটারিটা যদি বলি, সবচেয়ে মূল যে বিষয়টা, এইটা ব্যাটারিটা হলো সাত হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি।
হুম, এই ফ্যান,
এই ফ্যানের সাত হাজার অ্যাম্পিয়ারের।
আমি আপনার একটা কথা বলি ভাই, অনেকেই গরমের ভেতরে বড় বড় স্ট্যান্ড ফ্যান কিন্তু মুভ করানো কষ্ট ভাই, এটা আপনি যা বিলিভ করেন কিনা।
বলেন ভাইয়া। জি, মুভ করানো কষ্ট। জি জি জি,
আমাদের কিন্তু ঘুরে ফিরে বিদ্যুৎ চলে গেলে আমরা কিন্তু নর্মালি এই সিলিং ফ্যানের উপরেই ডিপেন্ডেবল।
সিলিং ফ্যানের উপরে ডিপেন্ড থাকি,
বিদ্যুৎ চলে গেলে ছোট বাচ্চা, মুরব্বী কিংবা নিজেদের স্বাচ্ছন্দ্যের জন্য ওই বড় অত বড় তক্তা নিয়ে টানাটানি করা কষ্ট।
মুরব্বী স্বাচ্ছন্দ্যের জন্য বা অফিস দোকানের জন্য ক্যারি করা সম্ভব হয় না। এটা খুব সহজে আপনি যে কারো ঘরে যে কোনো জায়গায়, এবং এটা মুভিং সিস্টেম।
বাট কিন্তু বড় নেই কি কারণে ভাই, চার্জিং ব্যাকআপ বেশি ভাই এই কারণে, সত্যি কথা বললাম।
হ্যাঁ, এবং এটার আরেকটা দেখেন, এটা কিন্তু অনেক নিচু করা যাবে, একেবারে ফ্লোরে আপনি দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আবার এটা আপনি উপরের দিকেও করতে পারবেন।
অ্যাকচুয়ালি চার্জিং ব্যাকআপ কেমন থাকবে আমাদের একটু হাতে কলমে জানাই দেন।
অ্যাকচুয়াল চার্জিং ব্যাকআপটা যদি আপনাকে দেখায়, এই যে ব্যাটারিটা নিয়ে আসি, এই যে দেখেন, এই যে দেখেন এটা কত বড় একটা ব্যাটারি দেখেন।
ওকে, হুম
আজ পর্যন্ত ব্যাটারি দেখছেন ছোট, এইটা হলো এই যে দেখেন সিক্স ভোল্টের সাত হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, বিশ ঘন্টা, টোয়েন্টি আওয়ার, বিশ ঘন্টা এটা টোটাল চার্জিং ব্যাকআপ পাবেন আপনি মিনিমাম স্পিডে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে মিনিমাম স্পিডে, ম্যাক্সিমাম স্পিড মানে হাই স্পিড,
ম্যাক্সিমাম স্পিডে ছয় ঘন্টা, আর মিড স্পিডে চালাইলে দশ থেকে বারো ঘন্টা পাবেন।
তার মানে এই ছোট মরিচে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া সম্ভব।
ছোট মরিচে অনেক ছয় ঘন্টা প্লাস। আমরা কাস্টমারের রিভিউ অনেকে সাত ঘন্টা প্লাসও পেয়েছি, কিন্তু আমি মিনিমাম যেটা ছয় ঘন্টা ওইটাই বলবো।
আচ্ছা, ওকে, তো এইবার আমরা একে একে একটু প্রাইজিং এর দিকে আগাতে চাই। আর এই ফ্যান কিংবা ব্লেন্ডারে ওয়ারেন্টি গ্যারান্টি, তো ফ্যানের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারির সম্পূর্ণ এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
ব্যাটারি গ্যারান্টি কিন্তু কেউ দেয় না,
আমাদের ব্যাটারি গ্যারান্টি পাই, এজন্য আমিও দিতে পারি কোম্পানি থেকে এক বছর লিখিত।
লিখে দিতে পারবেন?
হ্যাঁ, মেমোতে লেখা থাকবে, এগুলো লিথিয়াম ব্যাটারি, এক বছর গ্যারান্টি।
মেমোতে লিখে দিতে পারবেন? ভাই আমি একটা কথা বলি, আপনি যদি মেমোতে লিখে দিতে পারেন এই ব্যাটারির এক বছরের গ্যারান্টি, আমি জানি আমার অনেক অডিয়েন্স আছে যারা যখন শুনবে যে পাঁচ ছয় ঘন্টা একটা ফ্যান ফুল স্পিডে ব্যাকআপ পাওয়া যায়, অনেকে কিন্তু নিবে ভাই।
জি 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 জি।
আর বিশেষ করে
যদি যদি নিয়ে কেউ মনে করেন যে না আপনি পাঁচ ঘন্টাও পান নাই, কম পাইছেন, আমাদেরকে জানাবেন, আমরা সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব।
হ্যাঁ, ইলেকট্রনিক্স মার্টের একটা চ্যালেঞ্জ, আজকে যে নাম্বারগুলো আছে এখনই আপনারা যদি অর্ডার, স্টক আছে কত পিস?
জি, আমাদের এই দুইটা নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। ফ্যান খুব বেশি নাই ভাইয়া, কারণ জানেন শীতের গরমের সিজন প্রায় শেষ হয়ে গেছে, অল্প কিছু স্টক আছে।
হুম,
এই অফারটা যে কয়দিন দিব,
গরমের সিজন শেষ হয়েছে, আপনি ঘামছেন কেন?
আমি তো হয়তো বা ভাইয়া সব বেশি সব মিলে ষাট সত্তর পিস থাকতে পারে ফ্যান, এর বেশি নেই।
ওকে, ছয় ঘন্টা ব্যাকআপ ভাই ইনশাল্লাহ, এক বছরের গ্যারান্টি।
ছয় ঘন্টা প্লাস। এই ফ্যান আর আনবো না এই বছর। এক বছরের ব্যাটারির গ্যারান্টি কি রিপ্লেসমেন্ট।
প্রাইস কত ভাই কোন?
প্রাইস দিবেন ইনশাল্লাহ। কোনটা দিয়ে শুরু করবো? ফ্যান দিয়ে।
ফ্যান দিয়ে শুরু করি।
আচ্ছা, এইটা আপনি জানেন যে এটা ছয় হাজার পাঁচশো আমরা রেগুলার বিক্রি করছি ষোলো ইঞ্চি।
আচ্ছা,
তবে এটা আজকে সরাসরি ধামাকা প্রাইসে দিয়ে দিব।
হ্যাঁ,
আর এই অফারটা কয়দিনের জন্য দিব ভাইয়া বলেন? একটা টাইম বেঁধে দিব। সবাই তিন দিন দেয়, আমি তিন দিন দিব না, আমি সাত দিনের জন্য দিব।
সাত দিন ভাই, একটা প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে।
জি জি জি, সাত দিনের, এখন দুই দিনেও শেষ হতে পারে, সাত দিনেও শেষ হতে পারে।
ওকে, হুম,
এই ফ্যানটা দিব একদম এই বছরের আখিরি দাম চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা, এক বছরের ব্যাটারি গ্যারান্টি।
চার হাজার ছয়শো টাকা, এক বছরের ব্যাটারির রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কারণ ব্যাটারি কিন্তু ঠিক করা যায় না, ওয়ারেন্টি হয় না, গ্যারান্টি, আপনার গ্যারান্টি দিতে হবে, রিপ্লেস নতুন ব্যাটারি শিওর, লিখিত থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
না না না, ওয়ারেন্টি হয় না, শিওর। মেমো লিখা, এমনকি ছয় ঘন্টা হাই স্পিডে ব্যাকআপ।
হাই স্পিডে ব্যাকআপ। এবং আমি জানি আলহামদুলিল্লাহ প্রায় দুশোর উপরে বেচি, এখন পর্যন্ত একটাও রিটার্ন আসে না, আলহামদুলিল্লাহ ভবিষ্যতেও আসবে না।
ওকে, চার হাজার ছয়শো টাকায় এরকম সেমি স্টান একটা ফ্যান, ছয় ঘন্টা ব্যাকআপ আর এক বছরের ব্যাটারি গ্যারান্টি, এটা গুড ডিল।
ওকে, চার হাজার ছয়শো টাকায়।
আমি মনে করি এটা বেস্ট একটা প্রাইস।
জি
এবার আমরা আসি অরপাটের এই ব্লেন্ডারটা।
আচ্ছা, এইবার অরপাটের আসেন, যেগুলো দেখা দিই, এগুলো সম্পূর্ণ যে ইম্পোর্ট এলসি করা থাকে সবকিছু আপনারা ডকুমেন্টস গুলো এখানে পাবেন আমাদের। হ্যাঁ, ইভেন এটার যে প্রোডাক্ট গুলোর এতটা প্রিমিয়াম, প্রত্যেকটা প্রোডাক্টের বডিতে সবখানে কিন্তু খোদাই করে ম্যানুফ্যাকচার কোম্পানি, ঠিকানা, মেড কোথায় সবকিছু পাবেন, সবকিছু পাবেন।
ওকে ওকে, কিউআর কোড স্ক্যানার সহকারে আছে।
ইভেন কেবলটার মধ্যে আপনার ডিটেল, এটা মেড কোথায়, ম্যানুফ্যাকচার কোথায়, ডিটেল সবকিছু পাবেন। শুধু এইটা না, এইটারও এইটারও
এই যে দেখেন, ইভেন আইএসও সার্টিফাইড কিনা সবকিছুই কিন্তু লেখা আছে।
আইএসও সবকিছু পেয়ে যাবেন। এই যে এখানে অরিজিনাল খোদাই করে, এই যে দেখেন নিচে এটাও দেওয়া আছে, কিউআর কোড দেখাচ্ছে, খোদাই করে ম্যানুফ্যাকচার কোথায়, কোম্পানি মেড, সবকিছু কিউসি দেওয়া আছে।
ওকে, এইখানে ভেতরে কিন্তু দেয়া আছে। আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এবার আসেন এই যে দুইটা প্রোডাক্ট, এটা হলো ষোলোশো ওয়াটেরটা, এটা হলো ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াটটা।
এই ষোলোশো ওয়াটটা দিয়ে খেলাটা শুরু করি ভাই। আমি যদি আপনাকে বলি, আমি অনেক লাইভ করি, আপনি জানেন, মার্কেট রেট সম্পর্কে আমার কিন্তু টুকটাক ধারণা আছে।
জি বলেন। জি জি অবশ্যই অবশ্যই জি।
সর্বশেষ আমি যেটা পাইছি ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা,
আপনি আজকে কত দিয়ে দিতে পারবেন?
আমি ছয় হাজার তিনশো না, আমি ইনশাল্লাহ আজকে এটা দিব, কত দিব ভাই বলেন? ওই ছয় হাজার তিনশো থেকে একশো কমায় দিলে তো সবচেয়ে কম হয়ে গেল নাকি?
এটা তো আপনি তাহলে জিতলেন।
আমি জিতলাম,
আপনি কি জিততে আসছেন না সেবা দিতে আসছেন আজকে বলেন?
সেবা দিতে আসছি ভাই, অবশ্যই দোয়াটা সবচেয়ে বড় জিনিস, ভালো একটা জিনিস দিব, সবাই দোয়া করবে।
তাহলে আজকে তাহলে আজকে সেবা দেন, আমাদের কম টাকায় দেন, এটাই আমাদের সেবা।
একদম আখিরি দাম পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ, আখিরি পাঁচ হাজার নয়শো, কমার্শিয়াল গ্রাইন্ডার কিন্তু
কমার্শিয়াল গ্রাইন্ডার ষোলোশো ওয়াটের অরপাট যেটা, আর বেশি কিছু বলার নাই, পাঁচ হাজার নয়শো।
নাম্বার ওয়ান।
জি নাম্বার ওয়ান। আপনার লাইভ থেকে যারা নিবে এই এক সপ্তাহের জন্য আগামী শুক্রবার পর্যন্ত অফারটা থাকবে পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ, পাঁচ হাজার নয়শো। ওকে,
এবার আসেন বারোশো ওয়াটটা, বলেন এইটা আপনি সবচেয়ে লোয়েস্ট।
বারোশো ওয়াট।
এবং ভাই আরেকটা কথা আছে, আরেকটা কথা, আমার প্রত্যেকটা প্রোডাক্ট আগে দেখা দিই, পুরাতন না নতুন প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা দেখেন সিরিয়ালটা কবে, জানুয়ারি দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার, সব কিন্তু নতুন ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো এখন সব নিউ প্রোডাক্ট।
ওকে, জানুয়ারি দুই হাজার চব্বিশ। ওকে, আচ্ছা, এইটার পাঁচ হাজার দুইশো লাস্ট প্রাইস ছিল।
পাঁচ হাজার দুইশো। তবে এটা বলি, এই প্রোডাক্টটার প্রাইসটা কিন্তু এই রিসেন্ট একটু বাড়ছে, মানে প্রত্যেকটা প্রোডাক্টে দুশো টাকা করে বাড়ছে, নাহলে এটা আমি আরো ডিসকাউন্ট দিতে পারতাম ইনশাল্লাহ।
আচ্ছা, আর বাড়লে আপনার বাড়ছে, আমার কি? আচ্ছা,
এইটা থাকবে চার হাজার নয়শো, চার হাজার নয়শো।
চার হাজার নয়শো। অরপাটের বারোশো ওয়ার্ডের ব্লেন্ডার আপনারা সবাই চিনেন, প্রফেশনাল সিরিজের বারোশো ওয়ার্ডের এই ব্লেন্ডারের দাম থাকতেছে চার হাজার নয়শো টাকায়।
জি নয়শো, একদম রাফ অ্যান্ড টাফ যদি কেউ ইউজ করেন ইনশাল্লাহ আট থেকে দশ বছর কিচ্ছু হবে না ব্লেন্ডারটা।
ঠিক এক হাজার টাকা যদি বাজেট আপনারা আপগ্রেড করেন, কমার্শিয়াল ভাই যারা আছেন কিংবা যারা চিন্তা করেন একটা ব্লেন্ডার কিনে বছরকে বছর ব্যবহার করবেন, স্টিল বুশ থাকবে, পাঁচ হাজার নয়শো।
জি অনেক নামি দামি কোম্পানি, একটু আগে কিন্তু বললাম বারো থেকে চোদ্দ পনেরো হাজার টাকার ব্লেন্ডারে যে সার্ভিস পাবেন, আশা করি তার থেকেও ভালো সার্ভিস পাবেন এই ব্লেন্ডার গুলাতে।
হ্যাঁ, আর ফ্যানটার দাম থাকবে মাত্র
ফ্যানটা থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
আর এই প্রোডাক্টগুলো যারা আমাদের শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দেই, ইলেকট্রনিক্স মার্ট, এই দুইটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
হুম,
এইটা শোরুম হলো আমাদের Banasree দশতলা মার্কেটের নিচতলায় আটান্ন নাম্বার দোকান।
হ্যাঁ,
যারা না আসতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে, আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা, প্রবাসী অনেক ভাই আছে, তাদের পরিবারের মেম্বার নাই অফিস থেকে রিসিভ করার মতো, তারা যদি কেউ অর্ডার করে আপনি বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
জি জি
ভাই দূরে যান না, ওয়াইফাই কানেক্টেড। হ্যাঁ,
জি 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 তাদের বাসায় জি আমাদের সম্পূর্ণ হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। যে ঢাকা সিটির মধ্যে হয়, এইখানে কথা বলো, এইখানে কথা বলো, কাস্টমারের ফোন আসছে ভাই, এই যে লাইভ দেখে, এখানে কথা বলো।
হুম, ওকে, হুম, ওকে ওকে, এখানে আছে। হ্যাঁ, ওকে
আপনার যদি ঢাকার মধ্যে, যদি সিটির মধ্যে হয়, আমরা ফুললি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। আর আউট অফ সিটি হলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিব, হোম ডেলিভারিও আছে, নর্মাল কুরিয়ারও আছে।
ওকে,
তবে সেক্ষেত্রে পাঁচশো টাকা বুকিং করতে হবে আমাদের, অগ্রিম অবশ্যই পাঁচশো টাকা দিতে হবে,
কত টাকা বুকিং করতে হবে? ওকে, লোকেশনটা আবার বলি, বিশেষ করে Banasree এলাকায় যারা আছেন আপনাদের দূর দূরান্তে যাইতে হবে না, একটা সুখের সংবাদ আছে।
যাইতে হবে না। জি
এই শোরুমটাতে দেখেন ইলেকট্রিক চুলা থেকে শুরু করে ব্লেন্ডার থেকে শুরু করে হাড়ি সেট থেকে শুরু করে রাইস কুকার থেকে শুরু করে প্রেসার কুকার থেকে শুরু করে ইলেকট্রিক হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
শুরু করে সকল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। শুধু Banasree না, Banasree র পাশে আছে আফতাবনগর, রামপুরা, খিলগাঁও, বাসাবো, গোরান, মাদারটেক, নন্দীপাড়া যারা আছেন, এটা কিন্তু কেন্দ্রবিন্দু মাঝখানে আমি আশেপাশে, জি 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 আশেপাশে এসে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, খিলগাঁও বাসাবো, আপনাদের এলাকার ছেলে এলাকায় বসছে, চলে আসবেন। ওকে, আবার বলে দেই, ষোলোশো ওয়াটের ব্লেন্ডারের দাম পাঁচ হাজার নয়শো টাকা, বেস্ট ডিল এখন পর্যন্ত দেওয়া অনলাইনে।
আবার বলে দিই যে পাঁচ হাজার নয়শো, বেশ, জি
বারোশো ওয়াটের ব্লেন্ডারের দাম হচ্ছে চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা।
এটা চমৎকার ডিলার, এইটা নিয়ে আমি খুবই হ্যাপি, কারণ ছয় ঘন্টার ব্যাকআপ আর এক বছরের গ্যারান্টি সহকারে চার হাজার ছয়শো টাকায়।
টোটালি নয়েজ ফ্রি, মানে এই যে বাচ্চাদের মধ্যে অনেক সময় শব্দ হয়, এটা কিন্তু কোনো শব্দ হবে না, না একদম স্মুথ, ছয় ঘন্টা ব্যাকআপ, চার হাজার ছশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাথা ব্যথা হওয়ার মতো বাতাস এটার ভিতরে নাই, মিষ্টি বাতাস, ছয় ঘন্টা ব্যাকআপ, চার হাজার ছয়শো টাকায়। ওকে, তো স্ক্রিনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর একটা কাজ করবেন, একটু ভিডিও কল করে দেখে নেবেন কার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছেন।
অবশ্যই, তবে রবিবারে আমাদের শোরুমটা বন্ধ থাকে, রবিবার ছাড়া বাকি ছয় দিন আমাদের শোরুম সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।